আবারও বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের নতুন দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold BD চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশ, ভারত এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক টানা তিন দফায় স্বর্ণের দাম কমালেও এবার আবার গহনা স্বর্ণের ভরিতে তিন হাজার পাঁচশো আটান্ন টাকা দাম বাড়িয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি এক লক্ষ একান্ন হাজার নয়শো টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগে ছিল এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এছাড়াও বাইশ ক্যারেট এক গ্রাম গহনা স্বর্ণ তেরো হাজার তেইশ টাকা এবং এক আনা নয় হাজার চারশো চুরানব্বই টাকা, এক রতি পনেরোশো বিরাশি টাকা, এক পয়েন্ট একশো আটান্ন টাকা করে ধার্য করা হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা এবং এক আনা নয় হাজার বাষট্টি টাকা, এক গ্রাম বারো হাজার চারশো একত্রিশ টাকা, এক রতি পনেরোশো দশ টাকা, এক পয়েন্ট একশো একান্ন টাকা করে ধার্য হয়েছে। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ এক লক্ষ চব্বিশ হাজার দুশো আশি টাকা এবং এক আনা সাত হাজার সাতশো সাতষট্টি টাকা, এক গ্রাম দশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা এবং এক রতি বারোশো পঁচানব্বই টাকা, এক পয়েন্ট একশো উনত্রিশ টাকা করে ধার্য করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং এক আনা ছয় হাজার তিনশো আটানব্বই টাকা, এক গ্রাম আট হাজার সাতশো সাতাত্তর টাকা, এক রতি এক হাজার ছেষট্টি টাকা, এক পয়েন্ট একশো ষাট টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে বারো বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে তিনবার কমানো হয়েছে এবং নয় বার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল বাষট্টি বার। ভিউয়ার্স, আজ বাংলাদেশে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো বারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। ভিউয়ার্স, ভারতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিরানব্বই হাজার চারশো বিশ রুপি এবং প্রতি গ্রাম আট হাজার দশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম আট হাজার সাতশো পঁয়তাল্লিশ রুপি এবং প্রতি ভরি এক লক্ষ দুই হাজার দুই রুপি করে ধার্য হয়েছে। আঠারো ক্যারেট গহনা স্বর্ণের প্রতি গ্রাম ছয় হাজার পাঁচশো আটান্ন রুপি এবং প্রতি ভরি ছিয়াত্তর হাজার চারশো তিরানব্বই রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, দুবাইতে আজ বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে একানব্বই দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার সাতশো আটত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো সাতাশ দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বান্ন দশমিক পঁচিশ দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার একশো নয় দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পুরোপুরি বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড বিডির মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল gold BD সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।